কিরে রাজু, কাজে যাবি না নাকি?
যাবো রে যাবো, তোরা যা, আমি যাচ্ছি।
ঠিক আছে, আমরা গেলাম তাহলে।
কই গো, আমার গামছা কুড়োলটা দাও।
দাঁড়াও দিচ্ছি।
বাবা, তুমি কাজে যাচ্ছ?
হ্যাঁ।
যখন তুমি কাজের থেকে আসবা তখন আমার জন্য খাবার নিয়ে আসবা।
ঠিক আছে।
এই নাও।
ইস কি গরম! কি গো, কোথায় গেলা? এক গিলাস জল নিয়ে এসে দাও তো।
দাঁড়াও দিচ্ছি।
বাবা, তুমি আমার জন্য খাবার আনছো?
না রে বাবু, আনিনি।
তুমি কেন খাবার আনোনি?
এ বাবু, তোর কি হলো রে? বাবু, তোর কি হয়ে গেল রে বাবু? এ বাবু,
বাবু, বাবু, তোর কি হয়ে গেল রে? ওগো, তাড়াতাড়ি বাবুকে ডাক্তারখানায় নিয়ে চলো।
ম্যাডাম, এখানে কি হচ্ছে?
সরকারি তরফ থেকে আমরা গ্রামে গ্রামে গাছ লাগাবারছি, সেই কারণে আমরা এই গ্রামে গাছ লাগাতে এসেছি। অক্সিজেনের অভাবে প্রচুর মানুষ অসুস্থ হচ্ছে, সেই কারণে আমরা গাছ লাগাচ্ছি।
ও, সেই কারণে আমার ছেলে অসুস্থ হয়েছিল। তাই আপনাদের উদ্দেশ্যে বলছি, গাছ লাগান, প্রাণ বাঁচান। একটি গাছ একটি প্রাণ।